গুড মর্নিং সবাইকে।
কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো আছি। আজকে হলো কি বার? আজকে হলো কি বার? আজকে শনিবার,
সানডের আগে কি হয়?
সানডে হয়। আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 7টা। আমার উঠান ঝাড়ু দেওয়া শেষ, এবার চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। আর বড় মেয়ে যে ঘুম থেকে উঠে ব্রাশ করে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। এত বাতাস বইছে সকাল থেকে না, পুরো ঘরটা একদম ধুলোগুলো ঘরের ভিতরে এসে পায়ের ব্যথা, ভিতরেও যেতে পারছি না। বিছানাটা হয়ে গেছে অনেকটা নিচু, ইট দিয়ে দিতে হবে না
হুম,
বিছানার নিচুগুলো, তাহলে আমি ভিতরে যেতে পারবো। শুয়ে শুয়ে ভিতরে ঢুকতে হয়।
বড় বড়
তো আমার উঠোন ঝাড়ু দেওয়া, বাসন মাজা হয়ে গেছে। এবার ঘরটা ঝাড়ু দিয়ে একটু কিছু একটা খেতে হবে আর কি। ইয়ে বেড কভার খান চেঞ্জ করে ফেলবো।
মেজোকে ডাক দাও তো তাড়াতাড়ি।
তো বড় মেয়ে ওইদিকে বিছানাটা পেতে নিল, আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এবার হিয়ের বাবা রান্নাঘরে চলে গেছে, চিড়া ভাজা করবে আর চা বানাবে। ব্রাশ করে মুখ হাত ধুয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন আমি ওইখানে গিয়ে একটু হেল্প করব। আর বড় মেয়ে এখন এই যে টেবিল আলনা এগুলো গুছিয়ে নেবে একটু। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো এখন তোমার ঘরটা একটু গুছিয়ে গেছে রাখবে, মেয়েরা বড় হচ্ছে, মেয়েদেরকে বলবে গুছিয়ে রাখতে। আসলে গোছানো হয় কিন্তু ভিডিওতে শেয়ার করা হয় না। তার মধ্যে আমি যখন মাঠে কাজ করি মোবাইলটা সাথে নিয়ে যাই, বাড়িতে তো রাখা হয় না। যদি কোনো বিশেষ দরকার থাকে তবেই বাড়িতে রেখে যাই মোবাইলটা। আর আমি যদি বাড়িতে না থাকি ওরা হয়তো মোবাইল দেখবে, নেট শেষ হয়ে যাবে, পরে আমি ভিডিও পাবলিক করতে পারবো না, তো সেজন্য কিন্তু রাখা হয় না। আর ঘর গোছানো হয় প্রত্যেক দিনে, কিন্তু আসলে আমরা অনেক লোকজন না, কার কখন কী জিনিস প্রয়োজন হয় টেনে টেনে বের করা হয়, আবার যখন শেষ হয় আবার রেখে দেয়, তো এলোমেলো হয়ে সব সময় থাকে। তো প্রত্যেক দিনে গোছাতে হয়, কিন্তু গোছানোও হয়, কিন্তু এলোমেলো অবস্থায়ও কখনো ভিডিওতে উঠে যায়, এই আর কি। তো যাই হোক, ঘর গোছানো হয়ে গেছে। এবার ওর বাবা এখানে চা কি চিড়া ভাজা করে নিয়েছে, চা বানিয়েছে। আর আমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি, এখানে বড় মেয়ে খাচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি একটু এদিকে। আর দেখো কি সুন্দর কাশফুলের মতো এক ধরনের এখানে ফুল দেখা যাচ্ছিল। তো এগুলা কি ফুল আমি জানি না, এগুলো তো কাশফুল না। তো আমার দিদার মুখে শুনেছিলাম একটা শ্লোক, যে দিদা বলতো যে এগুলার নাম নাকি আল্লাহ। ও বলতো আল্লাহ ফুটে আলবর্ষা, বিন্দা ফুটে ভরবর্ষা, আর কাশিয়া ফুটে গেলবর্ষা। তো সঠিকটা আমি জানি না, এটা শুনেছিলাম। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলে আসলাম কত দূরে, আরো কত দূর যেতে হবে?
চলে আসছি নদীর পাড়।
প্রায় চিনি। হ্যাঁ, তিল ক্ষেতটা দারুণ দেখা যাচ্ছে, তিল ফুল হয়েছে।
আসলাম নদীর পাড় বন্ধুরা, ঢেঁকি শাক আর কালো কচু নিতে। তো দেখি খুঁজে পাওয়া যায় কি যায় না। এইদিকে দেখো যে এদিকে আগে কত ঢেঁকি শাক তুলতাম, এখন দেখছি পুরো জঙ্গল হয়ে গেছে, ঢেঁকি শাকের গাছ কম। আর ওই যে দেখো নদী, কি সুন্দর কচুরি ফেনার ফুল ফুটেছে। জঙ্গলের জন্য না ভালো দেখা যায় না। বৃষ্টি নেই না, অনেকদিন ধরে বৃষ্টি নেই, তো সেজন্য সেরকম ঢেঁকি শাক হয়নি। যে এরকম পাতা পাতা হয়েছে। কিন্তু পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এটা বিষ ঢেকিয়ে, বিষ ঢেকিয়ে ওটা।
আবার এখানে দেখো দুই জাত আছে, এক জাত খাওয়া যায় না। তো চলো,
এটা দেখো, এই যে এটা সেটা আলাদা দেখতে, এটা আলাদা, এগুলো খাওয়া যায় না। আর যেটা খাওয়া যায়।
দেখতে বেশি সুন্দর, কত সুন্দর।
ঠিক আছে, শুয়ো শুয়ো ভাবটা অন্যরকম, সাদা সাদা একটু।
এই পাতা দিয়ে ঝাড়ফুঁক করে কবিরাজরা, ঝাড়ফুঁক করে,
গরম জল, গরম জলের মধ্যেও দিয়ে স্নান করে।
স্নান করে।
চলো, একটা ব্যাগ নিয়ে আসছি, ব্যাগটা কোনার মধ্যে কয়েকটা পড়ে আছে, ভাবছি এক ব্যাগ নিয়ে যাবো তরকারি।
তো এর আগে আমি একদিন কালো কচুর তরকারি রান্না করেছিলাম, এর বাবা দেখে বলে আমি খেতে পারলাম না, তখন ও বাড়িতে ছিল না। তো এখন আসছে, এখন অনেক দিন ধরে বলছে কালো কচুর তরকারি খাবে, কিন্তু জানো আমাদের এদিকে না কালো কচুটা একটু সংখ্যায় কম পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। তো নদীর পাড়ে চলে আসছি, এদিকে একটু পাওয়া যায়, তবু দেখো এখনও হয়ইনি। আর কিছুদিন পরে গেলে একটু পাওয়া যাবে, কিন্তু তবুও কালো কচুর সংখ্যাটা আমাদের এদিকে কম। তবে আমাদের এদিকে মানে গ্রামে শাক সবজি অনেক কিছুই আর কি আমরা ফ্রিতে কিন্তু পেয়ে যাই।
পাতা সাথে খাওয়া যায়, পাতা সাথে টেস্ট বেশি লাগে। ওইদিকে আছে এই যে শ্মশান, এদিকে
নদীর পাড়, খালে বিলে থেকে অনেক শাকসবজি আমরা ফ্রিতে পাই।
এদিকে দেখো কি সুন্দর কচুরি, কচুরি পানার ফুল ফুটেছে।
কিন্তু যারা শহরে থাকে, টাউনে থাকো, তো সব কিছুই কিন্তু কিনে খেতে হয়, জলটা পর্যন্ত কিনে খেতে হয়, তাই না বলো? তো এটাই একটা আমাদের এখানে কি সুবিধা।
ওই পাশে অনেকগুলি আছে ওই কালো কচু,
তবে সব দিকে সবটা পাওয়া যায় না, যেমন আমাদের এদিকে ঢেঁকি শাকটা একটু পাওয়া যায়, কিন্তু কালো কচুটা বেশি পাওয়া যায় না।
ওই যে নদীর তীরে। খাওয়া যাবে কি এগুলো?
আবার আমার বাবার বাড়ির ওইদিকে ঢেঁকি শাক বলো, কালো কচু বলো, সব অনেক অনেক পাওয়া যায়, যেখানে সেখানেই আর কি দেখা যায়।
জায়গাটা ভালো, দারুণ জায়গাটা।
তো বাবা তো মাঝে মাঝে নিয়ে আসে আমাদের জন্য।
ভালো লাগছে না নদীর পাড়টা দেখতে? দেখো।
তো দেখো এই নদীর পাড়ের প্রকৃতিটা মানে পরিবেশটা কিন্তু দেখতে দারুণ লাগছিল।
বাদ দাও।
ভালো লাগে, ভালো লাগে।
জলের পাশে না, এই যে একটা শ্মশান, ওইদিকে যাব না, চলো। নমস্কার নমস্কার। তো চলো বন্ধুরা এবার বাড়ি যাই। কালো কচু অল্প পেয়েছে, দেখি ওইদিকে যেতে যেতে যদি পাই তাহলে। আর ওইখানে আছে তো জলের একদম কানে কিনারে, তো আবার মুখ টুক চুলকায় নাকি, তো হিরো বাবা বলছে থাক ওগুলো নিব না। নমস্কার নমস্কার।
তো এবার তাড়াতাড়ি করে বাড়ি এসে স্নান করতে গিয়েছি আমি।
তুই যাবো ডেবড়ি
বড় মেয়েকে বললাম শাকটা বেছে দাও, তো শাকটাও বেছে দিচ্ছে। তো আজকে কালো কচু আর খাওয়া হবে না, আজকে পরিমাণে অনেক কম পেয়েছে। আমি হিয়ার বাবাকে বললাম কালকে যদি অন্য কোথা থেকে নিয়ে আসা হয় তো কালকে খাবো, তো সেজন্য ওইদিকে রেখে দিলাম।
তো মাথাটা গার গুঁড়ো দেখি এবার খাবি।
আর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে চলে আসলো। এইখানে পাশের বাড়ির এক শাশুড়ি মা খরচা আনতে দিয়েছে, তো বাবাগুলো যে নিয়ে আসছে।
আয় ডেবড়ি, কার খাচ্ছে আনবে?
আর মেয়েদের জন্য নিয়ে আসছে পরোটা তরকারি,
অজয় ঠাকুমার।
আর একটা লেবু নিয়ে আসছে। তো এটা কালো কচুর তরকারি দিয়ে খাওয়া হবে আর কি। তো আজকে তো এটা আর কাটা হয়নি। আর হ্যাঁ, এক বোন কালকে কমেন্ট করে বলেছিল যে আমরা যে কচু খাই সেটা মুখকে চুলকায় কি না, গলা চুলকায় কি না।
ওই তোর খাবার ওদি খাবে।
তো হ্যাঁ, চুলকায় কিন্তু, তবে প্রত্যেক দিন চুলকায় না। যদি একটু রান্না করতে ব্যতিক্রম হয়ে যায় তাহলে মুখ চুলকানোর ভয় থাকে।
ও ঠাকুর দাদা কি নিয়ে আসছে বাড়ির দাদা। কি বাবা
আর যে কালো কচুটা আমরা রান্না করি এটা মুখ চুলকায় না।
পরাঠা
যদি সাদা কচু যে একটা আছে দেখতে, যে সাদা তো না, সবুজ সবুজ যেটা, তো ওটা ওই কচুটা রান্না করলে একটু সাবধানে রান্না করতে হয়, আগে ভাপিয়ে নিতে হয়, তারপরে ভালো করে রান্না করতে হয়, তাহলে কিন্তু মুখ চুলকায় না।
পরাঠা ভাজা যাওয়া লাগে, কড়াইতে লাগে।
আর কচুর যে লতা আছে, যে সজি না, শোলা কচু বলি, শোলা কচুর লতাটা রান্না করলে মুখ চুলকায় না।
নদীর পাড় থেকে এসে স্নান করে এখন কাপড় দিয়েছি।
আর এমনি যেগুলা হয় বনে জঙ্গলে, ওই কচুর লতাগুলো একটু চুলকায়, কিন্তু সেজন্য সেটা ভাপিয়ে নিয়ে ভালো করে রান্না করতে হয়, তাহলে চুলকায় না।
সকালবেলা তো যে দো ভাজা, তারপরে চিড়ে ভাজা, চাল ভাজা এগুলো খেয়েছিলাম। তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই দুপুরবেলার জন্য।
তো যাই হোক, আমরা যেভাবে রান্না করি সেভাবেই একটু আর কি রান্না করি, কিন্তু আমাদের মুখে চুলকায় না।
তো এখানে এই যে কালকের চাল কুমড়া ছিল একটু, চাল কুমড়াটা চাক ভাজা করছি।
কিন্তু হঠাৎ মঠাৎ মাঝে সাঝে চুলকায়, সেদিন খেতে পারি না, সেদিন নষ্ট হয়ে যায়।
আর রান্না করব করলে আলুর তরকারি, করলের ঝোল আর ঢেঁকি শাকের ভাজা।
তো এইখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে। এখন করছি আমি এখানে চাল কুমড়ার ভাজা।
চাল কুমড়ার চাক ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নেই তাড়াতাড়ি করে। আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি কি হয়। তো এই চাল কুমড়া ভাজা হয়ে গেছে,
তো এই যে মেয়েদের জন্য নিয়ে আসছে বাবা, এখানে সোয়াবিন আলু দিয়ে তরকারি, আর এখানে হয়েছে পুরি।
দিয়ে তোমার ভাত খাও।
তো মেয়েরা খেতে ভালোবাসে, তো বাড়িতে তো বানাই হয় না, বাবা বাজার থেকে কিনে নিয়ে এসে দিয়েছে। তো এখন দুই মেয়ে খাচ্ছে, বড় মেয়ের মনে হয় খাওয়া হয়ে গেছে, মেজো মেয়ে খাচ্ছে। ছোটো মেয়ে তো বাড়িতে নেই, তাই বলছি যদি ভিডিওটা দেখে তো বলবে আমাকে ছেড়ে ছেড়ে খেয়েছো। তো আমার রান্না কমপ্লিট, আর মেজো এদিকে ভাত রেডি করে নিচ্ছে, ওর বাবা বসে পড়েছে স্নান করে। তো এইখানে যে করলে আলুর ঝোল, আর এগুলো কিন্তু ইসে আলু, খাম আলু, খাম আলু দিয়ে করলার ঝোল। আর এখানে হচ্ছে ঢেঁকি শাকের ভাজা। মেজো মেয়ে যে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছে, দেরি হচ্ছে বলে ওই যে ও শসা আর টমেটোই খাচ্ছে আগে, খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়েছে।
না, এগুলো আর বেশি খেলে ক্ষতি নেই, বেশি খাইলে ভাতটা কম খেতে হবে।
জগটা সরাতো এখানে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা 15 মিনিট। দুপুরবেলা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো এরপর একটু কাজ করলাম, অন্য কাজ। তো যাই হোক, এখন আমি এই রেডি হয়েছি, যাবো একটু বাজারের ওইদিকে। ছোট ছোট কয়েক কিছু আর কি দরকার আছে ওইদিকে, তো সেজন্য যাচ্ছি। গরমের মুখে গোটা উঠেছে, সেটা দেখি যদি কোনো ডাক্তারের দোকানে বলে যদি কোনো ফেস ওয়াশ নিয়ে আসা যায়। আগে একটা নিয়ে আসছিলাম, হোমিও ডাক্তার দেখে আগে ওষুধ নিয়ে আসছিলাম, তো সেগুলা ব্যবহার করে একটু কমেছিল। তো অনেক দিন ধরে না ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে না, ওষুধ খাওয়া হচ্ছে না, আর ফেস ওয়াশটাও ব্যবহার করা হচ্ছে না এমনিতে। তো ছোটো মেয়ের আবার এই যে নাকের এইখানে যে সিঙ্গালির মতো উঠছিল, সাদা সাদা হয়েছিল, তোমাদের সাথে এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম, ডাক্তার ওইখানে নিয়ে গেছিলাম, তো ওগুলাও বেশি হয়ে যাচ্ছে। তো বড় মেয়ে যে ফেস ওয়াশটা ব্যবহার করেছিল ওটা ব্যবহার করে নাকি ওরও কমছিল। তো দুজনেরই স্কিনটা মানে দোষ ধরে গেছে। তো ছোটো মেয়ে অনেকদিন ধরে বলে যে ওই ফেস ওয়াশটা দিয়ে নাকি ওর মুখের দাগগুলো একটু কমেছিল, সাবান দিলে নাকি বেশি হয়। তো বলছে মা ওই ফেস ওয়াশটা পারলে নিয়ে এসো, নিয়ে এসো। কিন্তু আমার বাজার যাই, অন্য তাকদায় যাই, নিয়ে আসার হয় না, নামটা ভুলে গেছি। তো নামটা আজকে দেখে ওই নাম মানে ওই নামে নিয়ে আসবো, এটাই ভাবলাম। দেখি পাই কি পাই না, যদি পাই তো নিয়ে আসবো। তো এটা একটা দরকার, আরও ছোটো ছোটো কিছু দরকার আছে। আর এই যে এইখানে একটা দেখো নিয়েছি। এইখানে মেজো মেয়ের কানের ছিল, সোনার কানের আর কি, ওর দিদা দিয়েছিল অন্নপ্রাশনে। তো মানে অনেক হালকার মধ্যে ছিল, তো সে কারণে খুব তাড়াতাড়ি ভেঙে গেছে। খুব তাড়াতাড়ি কি, ও তো এখন অনেক বড় হয়ে গেছে না, অনেক দিনই হয়ে গেল, তো এখন ভেঙে গেছে, মানে ইসে হয়ে গেছিলো, চাপগা লাগছিলো, সবসময় খোলাখুলি করে, তো সেজন্য না একটু নর্মাল হয়ে গেছিলো, তো ভেঙে গেছে। তো ভাবছি এটা ঠিক করে নিয়ে আসবো, কিন্তু আর হয়ে উঠছে না। এই যে একটা, এটা বাঁকা হয়ে গেছে, এটা তো তবু ঠিক আছে, বাঁকা হলেও ঠিক আছে। আর এই যে এটা ভেঙে গেছে,
এরা যে কোনো জিনিস বানাবেন, ছোট্ট বানাবেন আর শক্ত বানাবেন, আর হালকা বানিয়ে লাভ নেই।
এটা একদম ভেঙে গেছে, দু টুকরো হয়ে গেছে, আর এক টুকরো এইখানে আছে। তো অনেকদিন ধরে ওর কানে কিছু নেই,
জিনিস হলো একবারে জিনিস থাকবে মজবুত,
কিন্তু ঠিক করে আনা আর হয় না।
পাতলা জিনিস এখন চলে না।
এই যে
কয়েক থেকে আমি বই নিবা জানি আমি পাই
টুকরো টুকরো হয়ে গেছে। এটা ঠিক আছে, এটা কিন্তু ঠিক থাকলেও এটা বাঁকা হয়ে গেছে, অনেকটা বাঁকা হয়ে গেছে। আর এই যে এটা দুই টুকরো হয়ে গেছে। এগুলো ওর দিদা দিয়েছিল অন্নপ্রাশনে, মানে মা আমাকে টাকা দিয়েছিল, আমি আর কিছু টাকা ভরিয়ে এটা নিয়ে আসছিলাম।
তারা আমাদের বলছে
তখন এটা 2800 টাকা দিয়ে বানিয়েছিলাম। মা 1000 টাকা দিয়েছিল, আমি 1800 টাকা ভরিয়ে এই কানেরগুলো বানিয়ে নিয়ে আসছিলাম। তো তখন 2800 টাকা দিয়েই কিন্তু হয়ে গেছে, মানে 2800 টাকা দিয়েই হয়ে গেছে, কিন্তু এখনকার দিনে হয়নি। তো মা অনেক আশা করে মানে দিয়েছিল, বলছিল যে কানের বানিয়ে দিও, তো আমি এগুলা বানিয়ে দিয়েছিলাম। মা তো ওই যে সোনার রূপা এগুলার দোকানে যায় না অতটা, তো আমাকে দিয়ে আর কি আমার যা।
আর ভুলও ভাঙেনি
তো যাই হোক, ভাবছি এগুলো ঠিক করে নিয়ে আসবো, কিন্তু জানি না এখন রিংয়ে বানাবো, এরকম ছোটো ছোটো রিংয়ে বানাবো, একটু ছোটো করে একটু মজবুত করে, মানে যেন হালকা না হয়, যেন ভেঙে না যায়, এরকম বানার ইচ্ছা আছে।
কি করে ওইদিকে একটা আজি দিয়ে দিবে বাবল
তো দেখা যাক কি হয়, কতটুক টাকা লাগবে সেই রকম হিসাবে। আর একবারে তো হয়তো নিয়ে আসতে পারবো না, আস্তে আস্তে কিছু কিছু করে টাকা দিয়ে তারপর জিনিসটা বের করে নিয়ে আসতে হবে।
বর্তমান জীবনটা আছে না অপশনে জীবন মরে গেলে সব যাবে পুড়িয়ে, সব পুড়িয়ে যাবে।
আপাতত দিয়ে আসি। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি যাই, সন্ধ্যা হয়ে যাবে আবার। আজকে শুধু বানাতে দিয়ে আসবো, পরে কিছু কিছু করে টাকা জমিয়ে জমিয়ে পরে যেদিন পারবো সেদিন নিয়ে আসবো।
পয়সা একটা
আর কী রকম পরে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তবু সব বসে গেছে।
তো চলো।
তো বন্ধুরা চলে আসলাম বাজারে। বাজারে এসে টুকিটাকি আমার দরকারগুলো সারা হয়েছে, কিন্তু হিয়ার জন্য যে ফেস ওয়াশটা নিতে চাইছিলাম সেটা নেওয়া হয়নি, মিলেনি। তো ভাবলাম আজকে থাক, হিয়াকে এরপর আবার ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে যাব, সেটাই ভালো হবে।
তুমি ইউটিউব করো না, ব্লগ করে না?
দেখো
তোমার চ্যানেলও দেখি তো, তোমার চিনবে না? হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চিনবা তো মনে হয়। তোমার এখানে বোন আছে না, ওই যে স্বপনের বউ তৃষার মা, ওদের বাড়ির পাশের বিল্ডিংটা তিনতলা।
ও আচ্ছা, দেখি নেই কিন্তু মানে বিল্ডিংটা দেখছি।
থাকি না আমি এখানে, আমার সার্ভিস মানে আমি।
হ্যাঁ। তো দেখো এইখানে এসে এক দিদি হবে না বোন হবে বুঝতে পারছি না, তো দেখা হয়ে গেল। তো ওর সাথেই এখন কথা হচ্ছে।
অনেকে যে একটা কামতাপুরি মনে আমরা যে দেশীয়ের মধ্যে করে সেটাও ভালো লাগে।
তো দিদিটা চাকরি করে, তো আমার দিদির বাড়ির পাশেই আর কি ওনার বাড়ি।
তোমাদের পছন্দ না, যার যেটা মাতৃ।
তো বলছিল যে আমাদের vlog, সবার vlog দেখে। তো সত্যি কথা বলে খুবই ভালো লাগলো, কিন্তু আমি স্পষ্ট করে দেখালাম না এই কারণে, যেহেতু দিদি চাকরি করে, তো সবাই ভিডিওতে আসাটা পছন্দ নাও করতে পারে। vlog দেখে ঠিক আছে, কিন্তু মানে ভিডিওতে অনেকেই কিন্তু ফেসবুকেও ছবি ছাড়ে না নিজের, তো সে কারণেই আর কি। তো যাই হোক, তো আমি এখানে যাওয়ার পর দেখো ওইখান থেকে আমাকে এখানে অনেক রকমের মিষ্টি আর একটা কি বলে ক্যালেন্ডার দেওয়া হয়েছিল, মানে ফটো দেওয়া হয়েছিল।
তো এই যে দিয়ে দিয়েছে হালখাতা।
তো এগুলো বাড়িতে নিয়ে আসছি, তো মেয়েদেরকে দিয়ে দিলাম। তো আজকে আমি ওই কানের জিনিসগুলো বানার জন্য যেতাম না, যাওয়ার একটাই কারণ, কারণ ওই দাদাটা এক সপ্তাহ আগে আমাদের বাড়ি খুঁজতে খুঁজতে চলে এসেছিলো। তো আমাদের বাড়ির সামনে দাদার সাথে দেখা হয়েছিল। আসলে সকলেই তো জানোই যে বৈশাখ মাসের প্রথমে গণেশ পূজা করা হয়, তাই একটা কার্ড দিয়ে গেছিলো আর যেতে বলেছিল। আর দাদা বলেছিল যে এক সপ্তাহের মধ্যে সোনার দাম হয়তো একটু কম, মানে কম আছে, মানে কিছু পার্সেন্ট ছাড় আর কি আছে। তো যদি কোনো নতুন জিনিস বানাতে দেই তো বলছিল আর কি। তো নতুন জিনিস তো সেরকম আমি বানাতেই পারবো না এই মুহূর্তে, আমার সামর্থ্য নেই। তো ভাবলাম কি যে তাহলে এই ভূমির যে কানেরগুলো ভেঙে গেছে ওগুলো ঠিক করে নিয়ে আসি, তো সেজন্য আর কি ওগুলো নিয়ে গেছি। আর আগের কিছু বাকি টাকা ছিল, এর আগে একটা লকেট বানিয়েছিলাম, হয়তো তোমরা সকলেই জানো যারা আমার প্রতিদিনের vlog দেখো। তো ওই সেই লকেটে বানানোর কিছু টাকা বাকি ছিল, তো সেই বাকি টাকার মধ্যে 500 টাকা দিয়েছি। আর আজকে এই যে এই ভূমির ভাঙা কানেরগুলো ঠিক করতে দিলাম, আবার নতুন করে বানাতে বললাম, একটু সোনা ভরিয়ে, বেশি তো ভরাতে পারবো না, তো বললাম যে একটু মানে ছোট করেই একটু মজবুত করে যাতে বানায়। পরে আমি আস্তে আস্তে অল্প অল্প করে টাকা দিয়ে দিয়ে যতদিনে পারি বের করে নিয়ে আসবো।
জানি না কতদিন লাগবে, 2 মাস লাগে না 4 মাস লাগে বলতে পারি না। যাই হোক, আর এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে বোন তোমার মেয়েরা বড় হচ্ছে, এখন তোমার মেয়েদের জন্য কিছু সোনার জিনিস বানিয়ে রাখবে আস্তে আস্তে। তো সত্যি একদম খুব ভালো কথা বলেছে। আর আমারও না এই কথাটা মাথায় আছে, আমারও খুব ইচ্ছা যে যখন বাচ্চারা যখন জন্ম হয়েছে তখন থেকেই ভাবি যে এটা করব সেটা করব, মেয়েদের জন্য টাকা জমিয়ে রাখবো, মেয়েদের জন্য এটা বানিয়ে রাখবো ওটা বানিয়ে রাখবো, কিন্তু আর হয়ে ওঠে না। এদিকে মানে খাওয়া দাওয়া পড়াশোনা খরচা এরকম করতেই চলে যাচ্ছে। যখন একটা বাচ্চা পৃথিবীতে আসে তখন থেকেই কিন্তু তার বাবা মা চেষ্টা করে তাদের ভবিষ্যতের জন্য কিছু জমাতে আর কি, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। আমারও সেরকম ইচ্ছে ছিল যে আমার বাচ্চা জন্মানোর পর থেকেই আমি তাদের নামে টাকা ফিস করে রাখবো বা কোনো জিনিস সাজিয়ে রাখবো, তাদের নামে বই করব, টাকা জমাতে থাকবো, তারা বড় হয়ে যাবে আর এদিকে আমার টাকাও জমা হবে, তাহলে আমি নিশ্চিন্তে তাদেরকে মানে তাদের জন্য কিছু একটা করতে পারবো। ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক, এখন কিন্তু বাবা মা কিন্তু চায় সবসময় তাদের জন্য কিছু জমানোর। তো আমার তো সেরকম মানে এমন পরিস্থিতিতে আছি, আমার ইচ্ছে হলেও আমি পাচ্ছি না, সেরকম কিছু করতে পারছি না তাদের জন্য। আমার দিন এই যে করব করব ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিছু সেরকম কিছু করতে পারিনি। তো ভগবানের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ যদি আমার মাথার উপর থাকে, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে হয়তো কোনো দিন করতে পারবো। চেষ্টা তো করেই যাচ্ছি। তো হয়তো অনেকেই, যেমন সেদিন এক বোন বলেছিল যে তোমাদেরকে দেখে তো গরিব মনে হয় না, তো হয়তো অনেকেই আবার এটাও বলতে পারে যে খুব গরিব গরিব ভাব দেখায় আবার সোনার জিনিস বানাতে দিচ্ছে, এরকম কিন্তু কমেন্ট আসতেই পারে। কিন্তু দেখো, চেষ্টা করতে হয়, চেষ্টা না করলে না কখনো সফলতা পাওয়াই যায় না। তো আমিও মানে মনের দিক থেকে একটা বিশ্বাস রেখে জিনিসটা বানাতে দিলাম। ভাবলাম যে বানাতে দিয়েছি, আর এমন না যে বানাতে দিয়েছি ওটা হারিয়ে যাবে আমার, এমন না। আমি আস্তে আস্তে টাকা দিয়ে কিন্তু জিনিসটা বের করে আনতে পারবো। যেমন মিতান সোনার কী বলে অন্নপ্রাশনে আমি যে গিফটটা দিয়েছিলাম, ওটাও এভাবে আস্তে আস্তে আমি কিছুদিন অনেক দিন আগে থেকেই, অনেক কয় মাস আগে থেকেই আমি ধীরে ধীরে টাকা দিয়ে জমিয়ে জিনিসটা বের করতে পেরেছিলাম। তো এবারও সেই ভরসা করে দিলাম, যদি জানি না কতদিনে পারবো, নিশ্চয়ই একদিন পারবো, এটাই আর কি বিশ্বাস। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ যদি আমার মাথার উপর থাকে, ভগবানের আশীর্বাদ যদি মাথার উপর থাকে, তো খুব শীঘ্রই বের করে আনতে পারবো, তাই না বলো? তো এটাই আর কি, চেষ্টা তো করতেই হবে। আর সেরকম তো কিছুই করতে পারিনি, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে কিছু করার, কারণ এখন সময় শেষের দিকে, মেয়েরা আমার অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু সেরকম এখনও কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ আবার রাগ করো না আমার কথা শুনে, জানি না কখন কি বলে ফেলি, আবার কোনো কথার ভুল হয়ে যায় নাকি। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে কালকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।